আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু থ্রি পিস দেখাবো পাকিস্তানি চেরির ভিতরে। এগুলো সবই ইন্সপায়ার্ড থাকবে, সাথে কিন্তু কটন আছে। যারা জর্জেট বা চেরি পরতে পারেন না তারা কিন্তু কটনগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সব বুটিক্স, মাত্র সাতশো করে, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিব আমরা।
সাতশো আর সাতশো পঞ্চাশ।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো ভাইরাল এই থ্রি পিসটা, দেখতে পাচ্ছেন এটা একদম পাকিস্তানি চেরির ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, টার্সেল করা।
সাতশো আছে।
এটার হাতাটায় কিন্তু টার্সেল আছে, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, সেম কাপড় থাকবে। ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু হচ্ছে জরি করা, ঠিক আছে, তসরের উপরে সম্পূর্ণ জরি করা, রেনবো প্যাটার্নে, সাতশো পঞ্চাশ।
এই যে একটা ডিটেলস দেখা দিচ্ছি। হ্যাঁ, সাতশো পঞ্চাশ
কালার আছে টোটাল চারটা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ছিচল্লিশ।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আরেকটা
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট করা থাকবে জিগজ্যাগের ভিতরে, প্যান্টটাও সেম কাপড়, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এইটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ডিজাইনটা, খুব চমৎকার এটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর এই কালারটা খুবই নাইস, এটা একদম ডিপ ল্যাভেন্ডার, মানে এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার কিন্তু, ঠিক আছে ভিউয়ার্স। এখন দেখাবো রেনবো, দেখতে পাচ্ছেন এটার কালারটা খুব চমৎকার একটা কালার আসছে। এটা হচ্ছে পাজামা, এই সেট থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু থ্রি পিস, এগুলো অনলাইনে এখনো তেরোশো পঞ্চাশ করে সেল হচ্ছে, বাট আপনারা রাদিয়া ফ্যাশনে একদম হোলসেল পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
পাইকারি।
এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর টোটাল চারটা কালার আছে, তাই না?
হুম।
এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে মানে এই সাইডের কালারগুলো চেঞ্জ থাকবে, সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন খুব সুন্দর। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা খুবই নাইস একটা ডিজাইন, টার্সেল দেওয়া আছে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। সাতশো পঞ্চাশ। আর এটা একদম মাল্টি কালার, এটা কিন্তু হিট একটা কালার, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা খুব চমৎকার, এটা ল্যাভেন্ডার কালার। এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনটা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা দুবাই সিল্কের ভিতরে থাকবে, খুবই প্রিটি একটা কালার কিন্তু। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা ডিজাইন। এটা দেখেন পুরো অনলাইন ঝড় তোলা একটা কালেকশন, সাতশো পঞ্চাশ। এটা ওড়নাটা, এগুলো সবই থ্রি পিস, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে।
থ্রি ডি প্রিন্টের লাস্ট অন। ওকে, আচ্ছা, অনেকে জর্জেট বা চেরি পরতে পারেন না, আপনারা কিন্তু কটন চাচ্ছেন, কটনও নিয়ে এসেছি। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। এটা সম্পূর্ণ প্যানেল করা। এটা হচ্ছে জামাটা, কন্ট্রাস্টে হচ্ছে এটার প্যান্ট পাবেন। দেখেন এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা প্যান্ট কাট সালোয়ার, আর এটা ওনাটা কন্ট্রাস্ট।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকায় থ্রি পিস। এ প্রথম সাতশো টাকায় সুতি থ্রি পিস পাচ্ছেন। কালার আছে, প্রিন্ট আছে, অনেকগুলো ডিজাইন পাবেন। বডি হবে এগুলো কত?
সাত আটত্রিশ থেকে ছিচল্লিশ, আটচল্লিশ,
এগুলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, তাই না?
আটচল্লিশ,
আটত্রিশ থেকে আটচল্লিশ বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে। সাতশো টাকা, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাতশো টাকা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা অরেঞ্জ শেডের ভিতরে আছে, এটাও সাতশো টাকা। একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এগুলো সবই সালোয়ার না কন্ট্রাস্ট, তাই না?
সব পঞ্চাশ।
সাতশো টাকা মাত্র, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব কিউট একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, মাত্র সাতশো টাকা। এগুলো fixed and final price, wholesale price, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সাতশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।